হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
ভালো আছে সবাই।
আশা করি সবাই ভালোই আছো। এ দেখো, আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম।
ওই দেখ হাত দিয়ে, ওই দেখ হাত দিয়ে তোলে কি হয় দেখ, ওই দেখ ক্যামেরা দেখেছিস?
এই দেখো,
হুম, ওইখানে ধরাই যাবে না ওইভাবে, ওই সবসময় এই হাতে ক্যামেরা করতে হয়।
দেখো আমরা দুজনে বসে আছি, আর গরমে থাকতে পারছি না, ভীষণ গরম, এত পরিমাণে গরম বলার মতো না।
হাওয়া খাচ্ছি, চলে আসছি। এত গরম, গরমে থাকাই যাচ্ছে না।
উফ, আরও বিশেষ করে পাশে পাটের জমি আছে তো, যেন আরও গরমটা বেশি হচ্ছে।
হুম, আমরা জায়গা পাই না যাওয়ার জন্য।
আকাশে মেঘ করেছে মনে হয়, রৌদ্র উঠেছে, সাদা মেঘে ঢাকা। এইদিকে আমাদের
বান্ধবী বান্ধবী অজ্ঞান হয়ে গেল।
দেখি, এই দেখো বান্ধবী বসে বসে হাসছে।
ঠিক আছে, বান্ধবী অজ্ঞান হয়ে গেছে একদম।
হুম,
আচ্ছা, সবাই কেমন আছো বলো? ঘুম পাচ্ছে বাগানে বসে বসে।
উফ, ভীষণ ঘুম। মাঠে ঘুরে বেড়াচ্ছি, ফাঁকা মাঠ। বাবা, এটা কি গাছের? ডুমুর গাছের পাতা, খুব চুলকাবে, গায়ে দিলে চুলকাবে,
হ্যাঁ, ডুমুর গাছের পাতা গায়ে দিলে চুলকায়, খুব চুলকায়।
ভীষণ চুলকাবে। খালি মাঠ, ফাঁকা মাঠ, রোদ। তুমি উঠবা না? বসেই থাকবা?
না না, পরে উঠবো, এখন আর উঠবো না।
ও, তোমার নতুন রুমালটা কোথায়?
ওই তো,
আমি একটু মুখ মুছে নিই। কই রুমালটা?
ওই যাচ্ছে মুখ,
ও, এখানে গামছা আছে, একটু মুখটা মুছি।
রুমালটাতে মুখ মুছে নি।
ও, এই নতুন রুমাল দেখো। উম এত ভালোবাসে।
রুমালে গেছে কাজ সারা।
দাও একটু মুছে দিই রুমাল দিয়ে।
আমার আবার রুমাল দিয়ে মুখ মুছে দে, ভালো করে মোছ।
উম না,
আহ
আহ, হেভি মজা এই রুমালটা।
হ্যাঁ, এক নতুন রুমালে মুখ মুছে দিচ্ছি, ঠিক আছে।
এই রুমালে মুখ মুছলাম।
ওইখানে আবার রুমাল আবার ফেলে দিস নি, দরকার আছে কিন্তু।
না, রুমালটা রেখে দিয়েছি।
হুম,
আবার দেখো সুন্দর হাওয়া গায়ে লাগছে, ভালো লাগছে। ওই গাছটা বেঁকে রয়েছে, মনে হয় শুয়ে পড়ছে। দেখি তো গাছটা, ওই যে
কোথায়? অত যাস নে, পাগল রে, অত যায় নাই কেউ রোদের মধ্যে,
যায় রোদের মধ্যে ঘুরে বেড়ায়।
পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে গেছে বান্ধবীর, মাথা খারাপ হয়ে গেছে। বান্ধবী হচ্ছে আমার তারপরে তোমার হচ্ছে আবার রোদের মধ্যে।
এই গাছটা কি এরকম?
এই গাছটা পুরো শুয়ে পড়ছে, এই গাছটা পুরো বাঁকা, মনে হয় শুয়ে পড়ছে। এই যে কি সুন্দর শুয়ে পড়েছে। তো মাঠ দিয়ে যাচ্ছে এখন, কাদায় পা ডুবে যাচ্ছে, আটকে ধরছে কাদা। তুমি আর উঠলা না ওখান থেকে? হ্যাঁ, ক্লান্ত শরীর। কি করো কি করো,
কতবার পায়খানা করছি সকালতে জানিস আজকে?
কি হয়েছে? ওষুধ নিয়ে আইছো?
না, আম খাইয়ে খালি আগা আর আগা,
এই দেখো, এত আম খেলে তো হবেই।
আম খাইয়ে শুধু হাঁকছি আজকে।
ঠিক আছে, বেশি কিছু আর বলবো না,
হ্যাঁ, বেশি কিছু বলবো না, সবাই পাশে থেকো, সবাই পাশে থেকো।
রাখছি। আর ওই যে বান্ধবীর হাগা হয়েছে তো একটু ওষুধ নিয়ে আসি। আম খেয়ে এক এক আম খাবে তো আর হাগাতে হবে, কাউকে দেবে না কিছু না।
হ্যাঁ
আম খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে, আবার কালকে ষষ্ঠী, সব কিছু একবারে একবারে খাবে সব কিছু।
তাই। এই ষষ্ঠীর নেমন্তন্ন তো কেউ করলো না তো,
ঠিক আছে,
ষষ্ঠীর নেমন্তন্ন কেউ করলো না,
তোমরা সবাই ষষ্ঠীতে যাবা তো কালকে?
বান্ধবীর নিয়ে যাবে কই দে।
হুম, আমাকে নিয়ে যেও, আর এই বান্ধবীরও নিয়ে যেও, নাহলে আবার রাগ করবে না যে আমাদের নিল না কিছু না।
ঠিক আছে,
হুম, ওর আবার বলবে কি, ইস, তুই একা একা চলে গেলি,
হ্যাঁ বান্ধবী ষষ্ঠীতে যাবে।
ষষ্ঠীতে না গেলে মজা হবে না। ও, কালকে যেন বৃষ্টি না হয় ষষ্ঠীর দিনে, তাহলে মজা হবে না।
তাই
বৃষ্টি হলে পরে মজা সব শেষ। ঠিক আছে, রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
ভালো থেকো।